সহজ সরল ছিল। মানে
এই সহজ সরল ছিলাম মানে কি? এখন আমি সহজ সরল না। যখন আমি চিল্লাচিল্লি রাগারাগি করি তখন সে সেটা সহ্য করে, এটা খুবই ভালো দিক। সে মানুষ হিসাবে চমৎকার হবে। সো এটা দেখে আমি একদম ইমপ্রেস হয়ে গেছি।
আপু, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞা কি?
এইদিকে আসো, এটা হচ্ছে ভালোবাসার সংজ্ঞা।
আচ্ছা আপু, আপনি ভাইয়ার দুইটা ভালো দিক বলবেন এবং দুইটা খারাপ দিক বলবেন।
ভালো দিক হচ্ছে আমি যখন তাকে কোনো কিছু করতে বলি তখন সে সেটা করে, এটা খুব ভালো দিক। আর হচ্ছে যখন আমি চিল্লাচিল্লি রাগারাগি করি তখন সে সেটা সহ্য করে, এটা খুবই ভালো দিক। আর খারাপ দিক হচ্ছে ও অনেক কিছু ভুলে যায়, ইচ্ছা করেও ভুলে যায়, তারপর আবার অনিচ্ছাকৃতভাবে ভুলে যায়, এটা খুবই খারাপ দিক। এবং আরেকটা খারাপ দিক হচ্ছে এটাই যে সে অনেক কিছু ভুলে যায়।
ভাইয়া, এবার আপনি আপুর দুইটা ভালো দিক বলবেন এবং দুইটা মানে খারাপ দিক মানে বলবেন।
আর খারাপ দিক বলবো না কিন্তু।
ওর ভালো দিক হলো ও অনেক কেয়ারফুল, আর সেকেন্ড ভালো দিক হলো ও অনেক বেশি কেয়ারফুল।
আচ্ছা, আর খারাপ দিক দুইটা,
ওহো,
মাঝে মধ্যে জিদ উঠে গেলে ঝগড়া করে।
আরেকটা।
আর নাই।
আপু, আপনি ভাইয়ার কোন দিকটা দেখে ভাইয়ার প্রেমে পড়েছিলেন?
সত্যি কথা বলতে হচ্ছে তার সাথে যখন আমার সেকেন্ড টাইম দেখা হয় বিয়ের আগে, তখন আমি দেখছি যে সে রিক্সা ভাড়া ঠিক না করে রিক্সায় উঠে গেছিল এবং রিক্সা থেকে নামার পরে মামাকে জিজ্ঞেস করছে, মামা কত টাকা দিব? যেখানে এই সমাজের মানুষরা যে যেমন বিত্তমানই হোক না কেন রিক্সাওয়ালাদের সাথে ঝগড়া করে, সেখানে সে মিডল ক্লাস বিলং করা সত্ত্বেও সে রিক্সাওয়ালা মামাকে জিজ্ঞেস করছে কত টাকা দিব। এবং আমি দেখলাম যে রিক্সাওয়ালা মামা ইনজাস্টিস একটা ভাড়া চাইছে এবং সে সেটা দিয়ে সুন্দর মতো হাসি মুখে চলে গেছে। তখন আমি পুরো ইমপ্রেসড হয়ে গেছি যে ওয়াও, যে মানুষটা তার থেকে নিচু স্তরের মানুষদের সাথে ভালো ব্যবহার করতে পারে সে মানুষ হিসাবে চমৎকার হবে। সো এটা দেখে আমি একদম ইমপ্রেস হয়ে গেছিলাম।
ভাইয়া, আপনি আপুর কি দেখে তার মানে প্রেমে পড়েছিলেন?
অ্যাকচুয়ালি তো প্রেমে পড়া বলা যাবে না, কারণ আমাদের তো প্রেমের বিয়ে না। বাট আমার কাছে যেটা মনে হয়েছে, যখন ওর সাথে আমি কথাবার্তা বলছি অনেক সহজ সরল ছিল। মানে
এই সহজ সরল ছিলাম মানে কি? এখন আমি সহজ সরল না।
সরলতাটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছিল। ওখান থেকেই যাওয়া হলো।
ভাইয়া, আপনি কি কন্টেন্ট ক্রিয়েশনে কি আপনাকে আমরা পেতে পারি কিনা?
না, আমার আসার কোনো সম্ভাবনা নেই। আমি ক্যামেরার পিছনে থেকে কাজটা করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি।